একই সাথে আমি গভীর দুঃখ প্রকাশ করছি আজকে আমাদের এই ডাকসু নির্বাচন অনুষ্ঠানে অনুষ্ঠানকে কভার করতে যে একজন সাংবাদিক ভাইয়ের মৃত্যুবরণ করেছে আমরা এই জন্য গভীর শোক এবং প্রকাশ করছি এই মুহূর্তে আজকে আমাদের ডাকস নির্বাচন অনুষ্ঠান ভোট অনুষ্ঠান হওয়ার পর আমাদের এখন প্রেস করার কথা ছিল না কিন্তু আগেও বলেছি এখনো বলছি শিক্ষার্থীদের যে আগ্রহ আপনারা ইতোমধ্যে দেখেছেন কিন্তু এই মাজা মাজাভাঙা প্রশাসন মাজা মাজাভাঙা প্রশাসনের মেয়ুদণ্ড যে সোজা করে সোজা করে দাঁড়াতে পারে না যে দায়িত্ব সেটি যথাযথভাবে পালন করতে পারছে না সেটি আজকে আবার উপমান পেলেন এখন আজকে ডাকসু নির্বাচনের সম্পূর্ণ পরিস্থিতি নিয়ে বিভিন্ন অনিয়ম অভিযোগ নিয়ে আপনাদের মাঝে সার্বিক পরিস্থিতি সংক্ষিপ্তভাবে তুলে ধরবেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র সমর্থিত প্যানেলের বিপি প্রার্থী আবিদুল ইসলাম খান বিসমুল্লা রহমান রহিম প্রিয় সাংবাদিক বৃন্দগণ আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি আজ সারাদিন অনেক পরিশ্রম করেছেন আপনারাও ক্লান্ত এবং এই কাভার করতে গিয়ে আপনাদেরই একজন সহ সহকর্মী প্রিয় সাংবাদিক ভাই আমাদের তিনি ইন্তেকাল করেছেন গভীর শোক প্রকাশ করছি আমরা সেটার জন্য তাছাড়া ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে আমি শুভেচ্ছা জানাচ্ছি যে সকল প্রতিকূলতাকে উপেক্ষা করে তারা তাদের জায়গা থেকে দায়িত্ব পালনের চেষ্টা করে গেছেন ভোটাধিকার প্রয়োগের মধ্য দিয়ে প্রিয় সাংবাদিক বন্ধুগণ আজ সকাল থেকেই আপনারা আমাকে বিভিন্নভাবে জিজ্ঞাসা করার চেষ্টা করেছেন ভাই কোনো অভিযোগ অনুযোগ আছে কিনা কিন্তু আমি বলেছিলাম শুধু আজকে নয় বিগত কয়েকদিন যাবত আমি টানা বলেছিলাম যে আমরা আর অভিযোগের রাজনীতিতে ফিরতে চাই না আমরা পজিটিভ চিন্তা ভাবনা করতে চাই আমরা শুধুমাত্র সামনে অগ্রসর হতে চাই আমরা ভেবেছি গণাভ্যুত্থান পরবর্তী সময় এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাটি থেকে যেমন ভাবে বিতা আরিত বিতাড়িত করা হয়েছে রাজনৈতিক সংস্কৃতিকে বিতাড়িত করা হয়েছে ঠিক একইভাবে এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাটি থেকে গোটা বাংলাদেশ ব্যাপী রাজনৈতিক সুন্দর সংস্কৃতি উপহার দিব এই ডাকসু নির্বাচনের মধ্য দিয়ে আপনারা দেখেছেন সকাল থেকে গতকালকে আমি আপনাদেরকে জানিয়েছি যে আমার উপর আমার সকল কর্মকাণ্ডের উপর অনলাইনে সাইবার এটা হচ্ছে সংবাদ সম্মেলন করেছিলাম ঠিক একই ভাব আজকে সকাল থেকে আবারও আপনার প্রচার করা হয়েছে আমার এগেনস্টে আমি নাকি নির্বাচনে আচরণ বিধি লঙ্ঘন করে আমি কেন্দ্রে প্রবাস প্রবেশ করেছি এই ধরনের মিস ইনফরমেশন ডিজ ইনফরমেশন ছড়িয়ে বিশ্ববিদ্যালয়ের দায়িত্বশীল রিটার্নিং কর্মকর্তা আপনাদেরকে পর্যন্ত বিভ্রান্ত করতে বাধ্য করেছে আমি আপনাদেরকে সাধুবাদ জানাই শেষ পর্যন্ত আপনারা গঠনতন্ত্র পরে এই এই অভিযোগ যে মিথ্যা সেটার স্বীকৃতি আপনারা দিয়েছেন এজন্য আমি আপনাদেরকে সাধুবাদ জানাই কিন্তু অল্প সময়ের মধ্যে এই যে মিস ইনফরমেশন ছড়িয়ে আমাদেরকে সাধারণ শিক্ষার্থীদের সামনে কলঙ্কিত করার চেষ্টা এবং অপচেষ্টা চালানো হয়েছে সেটা বিশ্ববিদ্যালয়ের রিটার্নিং কর্মকর্তা কর্তৃক একজন নির্বাচন কমিশন কর্তৃক সুতরাং এটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না এরা বারবার এদের ব্যর্থতার প্রমাণ দিয়ে গিয়েছে আপনি দেখেছেন আজ আমাদের নির্বাচনী গঠনতন্ত্র আছে আপনারা তো দুই হাজার উনিশ সালের ডাক্তার নির্বাচন কাভার করেছেন এখানে ভিপিজিএস এজিএসি প্যানেলের তাদের ভোট কেন্দ্র পরিদর্শনের সুযোগ ছিল না অবশ্যই ছিল তাদেরকে পরিচিতি কার্ড থেকে শুরু করে তাদের আলাদা একটা পরিচিতি ছিল না সব ছিল কিন্তু বিশ্ববিদ্যালয় প্রশাসন এসব আউজনের চরম ব্যর্থতার প্রমাণ দিয়েছে এবং আমরা প্রত্যেকটা কেন্দ্রে যখনই গিয়েছি আমাদেরকে বারবার এতিমের মতো দাঁড় করিয়ে রাখা হয়েছে আমাদের সময় নষ্ট করানো হয়েছে শেষ পর্যন্ত দেখতে পালাম রোকে আহলের একজন মেয়ে ভোট কেন্দ্র থেকে ভোট দিয়ে বেরিয়ে এসে আমাকে অভিযোগ করছে যে ভাই যে ব্যালটপত্র আমাদেরকে দেওয়া হয়েছে সেখানে আগে থেকে সাদিকা এবং ফরহাদের নামে ক্রস চিহ্ন দেওয়া রাখা হয়েছে সেটা শুধুমাত্র রোকেয়া হলে ঘটে নাই সেই ঘটনা অমর একুশে হলেও ঘটেছে অমর একুশে যে ভোট কেন্দ্র সেখানেও ঘটেছে তখন আমি যখন দুটোই ইনভেস্টিগেশন করতে গেলাম চিফ রিটার্নিং অফিসারের অফিসারের নির্দেশক্রমে আমি ভোট কেন্দ্রে প্রবেশ করলাম এবং তাদেরকে জিজ্ঞাসাবাদ যখন করলাম জানার চেষ্টা করলাম তারাও সেটা মেনে নিয়ে বললো এটা কিভাবে হয়েছে আমরা জানি না সুতরাং স্পষ্টভাবে জানিয়ে দিতে চাই যেহেতু ঘটনা দুই দুই জায়গায় ঘটনা ঘটেছে প্রমাণিত হয়েছে তার মানে এর আগেও অনেক ব্যালটে সম্ভবত আমরা যতটা নিশ্চিত হচ্ছি আমরা জানি না কত পেলটে আগে থেকে চিহ্ন ভরে ব্যালট বক্স ভরে দেওয়া রাখা হয়েছে সেটা আমাদের এখনো পর্যন্ত আমাদের জানা নাই যেহেতু ঘটনা দুইটাম প্রমাণ পেয়েছি তার মানে এরকম ঘটনা আরও ঘটেছে এটা নিঃসন্দেহে এটা আমরা অনুদা অনুমান করতে পারছি তো এখন কথা হচ্ছে একদিকে এটা করে বেরালেন নির্বাচনী কারচুপি করেন এখন নির্বাচনী কারচুপি করার পরে উল্টো দায় দেওয়ার চেষ্টা করলেন তারপর হচ্ছে যে আমাদের যে সকাল থেকে পুলিশ এজেন্ট থেকে শুরু করে আমাদের প্রার্থীদেরকে তো জ্বালানো হয়েছে তারপর হচ্ছে যে আমাদের যে সামনে যে আচ্ছা যে একচল্লিশ জন ব্যক্তির নাম তো মনে রাখা পসিবল না কারো পক্ষে একচল্লিশটা ব্যালট নাম্বার কি মনে রাখা সম্ভব তা আমরা যখন ভোট কেন্দ্রের একশো মিটার দূরত্ব থেকে যখন আমরা আমাদের যখন ব্যালট নম্বরগুলো দিচ্ছিলাম এগুলো সকালে প্রত্যেকটা কেন্দ্র কেন্দ্রে আমাদেরকে বাধা প্রদান করা হয়েছে যেটা কোনোভাবেই মেনে নেওয়ার মতো নয় তারপর হচ্ছে অমর এই যে ঘটনায় আপনারা জানেন একজন নির্বাচন কি কর্মকর্তাকে সেখানে বরখাস্ত পর্যন্ত করা হয়েছে তারপর হচ্ছে যে আপনার বিশ্ববিদ্যালয়ে আমি যতক্ষণ পর্যন্ত ঘুরেছি ঘুরে দেখি বিভিন্ন ধরনের বহিরাগত ব্যক্তিদেরকে দেখা দেখা আমি দেখা পেয়েছি আমি আশ্চর্য হচ্ছি কেউ বলছি কুড়িগ্রাম থেকে এসেছে কেউ বলছে যে আমি এই এলাকার নেতা আমি দেখেছি জামাতের অনেক নেতা পাশেন নামে এই ঢাকা বিশ্ববিদ্যালয় আজকে সারাদিন ঘুরে বেরিয়েছে তাহলে এই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি এবং প্রাক্টর আমাদের পুলিং এজেন্ট দিতে গিয়ে আপনারা আমাদের সাথে নানান ধরনের প্রতারণা করেছেন সেখানে নিরাপত্তা পাশ নামে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাইরে থেকে জামাত শিবিরের নেতা কর্মীদেরকে আপনারা ক্যাম্পাসে দিয়েছেন এটা কোনোভাবেই বরদাস্ত করার মতো ম্যাটার নয় হ্যাঁ তারপর আমরা আরো দেখেছি এবং প্রমাণ আছে আমাদের কাছে সেই ছেলেটাও আমাদের কাছেই আছে এমন কয়েকটা অভিযোগ আমরা পেয়েছি সেন্ট্রাল ব্যালত দুইটা করে দেওয়া হয়েছে এবং অনেকে দুইটা জায়গায় জমা দিয়ে আসছে এখানে এবং আমরা দেখতে পাচ্ছি আমরা দেখতে পাচ্ছি সেটার রেজাল্ট কিছুটা ভোট গ্রহণে কিছুটা প্রভাব ফেলেছে বলে লাস্ট এক ঘন্টায় বিজয় একাত্তর যে ভোট কেন্দ্র ছিল সেখানে দেখানো হয়েছে লাস্ট এক ঘন্টায় একশো একশো কাউন্ট হয়েছে কিন্তু এখানে যারা অবস্থান করেছে তারা আমাদেরকে নিশ্চিত করেছে লাস্ট এক ঘন্টায় একশো জন স্টুডেন্ট আসেনি এখানে বিজয় একাত্তর হলের যে ভোট কেন্দ্র ছিল তারপর হচ্ছে যে আমরা এখনো পর্যন্ত বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছে বারোটা অধি অভিযোগ জমা দিয়েছি লিখিত অভিযোগ আমরা জমা দিয়েছি মিলিয়ে আমরা যে যে নির্বাচন আশা করেছিলাম আমরা আমরা কোনো প্রশ্ন রাখতে চাই না সেই নির্বাচনের কাছ থেকে আমরা সেই শুরুতেই গণ পরবর্তী যে গণতান্ত্রিক চেতনা সেই চেতনাকে ব্যাহত করা হয়েছে আপনি আশ্চর্য হবেন সেই টিএসিতে একজন ম্যান মুনামি ম্যাম সহকারী প্রক্টর তিনি আমাদের মেয়ে সূচনাকে পাঠ কক্ষ বিষয়ক সম্পাদক রুকা হলে মুনামিকে বলেছে তোমার ছাত্রত্ব কিভাবে থাকে আমি তোমাকে দেখিয়ে দিব ম্যাডামকে তো হিংস্র আচরণ করার প্রয়োজন ছিল না এটা তো নির্বাচন সে তার শুধুমাত্র আপনার হচ্ছে যে আমাদের যে ব্যালট নম্বরগুলো নম্বরগুলো বিতরণ করার কারণে তাকে ছাত্রত্ব নিয়ে নেওয়ার হুমকি তিনি দিয়েছেন এবং খুব বাজে বিহেভ আমাদের সাথে করেছেন এবং তিনি রুকে হলে বা যতবার আমি রিটার্নিং অফিসার চিফ রিটার্নিং অফিসার থেকে শুরু করে প্রত্যেকের অনুমতি নিয়ে যতবার প্রবেশ করতে চেয়েছি আমাকে বারবার তারা বাধাগ্রস্ত করেছেন তো সব কিছু মিলিয়ে আমরা ধৈর্য ধারণ করেছি আপনারা আমাদেরকে বারবার বলেছেন আমি দুপুর পর্যন্ত বলেছি আমি কোনো অভিযোগ করতে চাইনি আজকে আমরা এই গণতন্ত্রকে আমরা অনুভব করতে আমরা এনজয় করতে চাই দুপুর একটা বারোটার পর থেকে যখন এগুলো আসতে থাকে তখন তো আর মুখ বন্ধ করে থাকা যায় না সুতরাং আমরা যখন দেখেছি দুই সেন্টারে বেলা নিয়ে কারচুপি হয়েছে তার মানে ধরে নিতে পারছে এমন কারচুপির ঘটনা অনেক ঘটেছে এখনো পর্যন্ত ধৈর্য ধারণ করে আছি আমরা সুস্থ স্বাভাবিক নিরাপদ ক্যাম্পাস বিনির্মাণে প্রত্যই কিন্তু স্পষ্টভাবে জানিয়ে দিতে চাই যদি একইভাবে ভোট গণনাতে ম্যানিপুলেট করার বিন্দু পরিমাণ চেষ্টা করা হয় এবং যারা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে বিশ্বাস করেন না যারা এই ক্যাম্পাসের সাধারণ শিক্ষার্থীদের মত প্রকাশের স্বাধীনতাতে বিশ্বাস করেন না যারা এই ক্যাম্পাসের সাধারণ শিক্ষার্থীদের মানবাধিকারে পূর্ব বিশ্বাস করেননি এখনো করেন না তারা যদি ভোট গণনার মেনিপুলে ম্যানিপুলেটের মধ্য দিয়ে যদি নির্বাচনী ফলাফলকে ব্যাহত করার বিন্দু পরিমাণ চেষ্টা করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীরা সম্মিলিত ভাবে তাদেরকে প্রতিরোধ করবে ইনশাআল্লা এবং আমরা ইতিমধ্যে নীলক্ষেত কাটাবন চাংখারপুল চার চারদিক থেকে দেশব্যাপী জামাত শিবিরের নেতাকর্মীরা সঙ্গবদ্ধ ভাবে অবস্থান নিয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসন এবং রাষ্ট্রীয় প্রশাসন নির্বাচন কমিশন আমি আপনাদের সকলের প্রতি আহ্বান জানাচ্ছি খুব দ্রুত এই ধরনের সন্ত্রাসী অবস্থান থেকে আমাদের ক্যাম্পাসের এরিয়াকে ক্যাম্পাসের আশপাশ এরিয়াকে আপনারা মুক্ত করুন এই ধরনের যোদ্ধাং দেহী অবস্থান কোনোভাবেই আমরা গণভ্যুত্থান পরবর্তী সময়ে আশা করিনি এবং সেটা রাখিও নি সুতরাং আশা রাখছি আপনারা সেই ব্যবস্থাগুলো আপনারা নেবেন আর এখন যেহেতু ভোট গণনা চলছে আপনারা আপনাদের জায়গা থেকে সজাগ দৃষ্টি রাখুন আমরাও আমাদের জায়গা থেকে সজাগ দৃষ্টি রাখার চেষ্টা করছি তবে বিশ্বাস করেন এই নির্বাচন সুষ্ঠু নিরপেক্ষ এবং গ্রহণযোগ্যভাবে যদি সত্যিকার অর্থে প্রতিফলিত হয় তাহলে মনে রাখবেন বাংলাদেশ পন্থিতের ভূমিদর্শ বিজয় অবশ্যম্ভাব ইনশাআল্লাহ ইনশাআল্লাহ এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাটি থেকে গোটা বাংলাদেশ ব্যাপী রাজনৈতিক সুন্দর সংস্কৃতিকে উপহার দিব এই ডাকসু নির্বাচনের মধ্য দিয়ে আপনারা দেখেছেন সকাল থেকে গতকালকে আমি আপনাদেরকে জানিয়েছি যে আমার উপর আমার সকল কর্মকাণ্ডের উপর অনলাইনে সাইবার এটা হচ্ছে সংবাদ সম্মেলন করেছিলাম ঠিক ভাব আজকে সকাল থেকে আবারও প্রচার করা হয়েছে আমার এগেনস্টে আমি নাকি নির্বাচনী আচরণ বিধি লঙ্ঘন করে আমি কেন্দ্রে প্রবাস প্রবেশ করেছি এই ধরনের মিস ইনফেরমেশন ডিস ইনফরমেশন ছড়িয়ে বিশ্ববিদ্যালয়ের দায়িত্বশীল রিটার্নিং কর্মকর্তা আপনাদেরকে পর্যন্ত বিভ্রান্ত করতে বাধ্য করেছে আমি আপনাদেরকে সাধুবাদ জানাই শেষ পর্যন্ত আপনারা গঠনতন্ত্র পড়ে এই এই অভিযোগ যে মিথ্যা সেটার স্বীকৃতি আপনারা দিয়েছেন এজন্য আমি আপনাদেরকে সাধুবাদ জানাই কিন্তু অল্প সময়ের মধ্যে এই যে মিস ইনফরমেশন ছড়িয়ে আমাদেরকে সাধারণ শিক্ষার্থীদের সামনে কলঙ্কিত করার চেষ্টা এবং অপচেষ্টা চালানো হয়েছে সেটা বিশ্ববিদ্যালয়ের রিটার্নিং কর্মকর্তা কর্তৃক একজন নির্বাচন কমিশন কর্তৃক সুতরাং এটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না এরা বারবার এদের ব্যর্থতার প্রমাণ দিয়ে গিয়েছে আপনি দেখেছেন আজ আমাদের নির্বাচনী গঠনতন্ত্রে আছে আপনারা তো দু সালে উনিশ সালের একশো নির্বাচন করেছেন এখানে ভিপিজিএস এজিএস সাকি তাদের প্যানেলের তাদের ভোট কেন্দ্র পরিদর্শনের সুযোগ ছিল না অবশ্যই ছিল তাদের কি পরিচিতি কার্ড থেকে শুরু করে তাদের আলাদা একটা পরিচিতি ছিল না সব ছিল কিন্তু বিশ্ববিদ্যালয় প্রশাসন এসব আয়োজনে চরম ব্যর্থতার প্রমাণ দিয়েছে এবং আমরা প্রত্যেকটা কেন্দ্রে যখনই গিয়েছি আমাদেরকে বারবার এতিমের মতো দাঁড় করিয়ে রাখা হয়েছে আমাদের সময় নষ্ট করানো হয়েছে শেষ পর্যন্ত দেখতে পালাম রোকেয়া হরের একজন মেয়ে ভোট কেন্দ্র থেকে ভোট দিয়ে বেরিয়ে এসে আমাকে অভিযোগ করছে যে ভাই যে ব্যালটপত্র আমাদেরকে দেওয়া হয়েছে সেখানে আগে থেকে সাদিক এবং ফরহাদের নামে ক্রস চিহ্ন দেওয়া রাখা হয়েছে সেটা শুধুমাত্র রোকেয়া হলে ঘটে নাই সেই ঘটনা অমর একুশে হলেও ঘটেছে অমর একুশে যে ভোট কেন্দ্র সেখানেও ঘটেছে তখন আমি যখন দুটাই ইনভেস্টিগেশন করতে গেলাম চিফ রিটার্নিং অফিসারের অফিসারের নির্দেশক্রমে আমি ভোট কেন্দ্রে প্রবেশ করলাম এবং তাদেরকে জিজ্ঞাসাবাদ যখন করলাম জানার চেষ্টা করলাম তারাও সেটা মেনে নিয়ে বললো এটা কিভাবে হয়েছে আমরা জানি না সুতরাং স্পষ্টভাবে জানিয়ে দিতে চাই যেহেতু ঘটনা দুই দুই জায়গায় ঘটনা ঘটেছে প্রমাণিত হয়েছে তার মানে এর আগেও অনেক ব্যালটে সম্ভবত আমরা যতটা নিশ্চিত হচ্ছি আমরা জানি না কত ব্যালটে আগে থেকে চিহ্ন ভরে ব্যালট বক্স ভরে রাখা হয়েছে সেটা আমাদের এখনো পর্যন্ত আমাদের জানা নাই যেহেতু ঘটনা প্রমাণ পেয়েছি তার মানে এরকম ঘটনা আরো ঘটেছে এটা নিঃসন্দেহে এটা আমরা অনুমান করতে পারছি তো এখন কথা হচ্ছে একদিকে এটা করে বেড়ালেন নির্বাচনী কারচুপি এখন নির্বাচনী কারচুপি করার পরে উল্টো দায় দেওয়ার চেষ্টা করলেন তারপর হচ্ছে যে আমাদের যে সকাল থেকে পুলিশ এজেন্ট থেকে শুরু করে আমাদের প্রার্থীদেরকে তো জ্বালানো হয়েছে তারপর হচ্ছে যে আমাদের যে সামনে যে আচ্ছা যে একচল্লিশ জন ব্যক্তির নাম তো মনে রাখা পসিবল না কারো পক্ষে একচল্লিশটা ব্যালট কি মনে রাখা সম্ভব তা আমরা যখন ভোট কেন্দ্রের একশো মিটার দূরত্ব থেকে যখন আমরা আমাদের যখন ব্যালট নম্বরগুলো গুলো দিচ্ছিলাম এগুলো সকালে প্রত্যেকটা কেন্দ্রে কেন্দ্রে আমাদেরকে বাধা প্রদান করা হয়েছে যেটা কোনোভাবেই মেনে নেওয়ার মতো নয় তারপর হচ্ছে অমর এই কুশলের যে ঘটনায় আপনারা জানেন একজন নির্বাচন কি কর্মকর্তাকে সেখানে বরখাস্ত পর্যন্ত করা হয়েছে তারপর হচ্ছে যে আপনার বিশ্ববিদ্যালয়ে আমি যতক্ষণ পর্যন্ত ঘুরেছি ঘুরে দেখি বিভিন্ন ধরনের বহিরাগত ব্যক্তিদেরকে দেখা দেখা আমি দেখা পেয়েছি আমি আশ্চর্য হচ্ছি কেউ বলছি কুড়িগ্রাম থেকে এসেছে কেউ বলছে যে আমি এই এলাকার নেতা আমি দেখেছি জামাতের অনেক নেতা নামে এই ঢাকা ঢাকা বিশ্ববিদ্যালয় আজকে ঘুরে বিশ্ববিদ্যালয়ের এবং আমাদের পুলিং এজেন্ট দিতে গিয়ে আপনারা আমাদের সাথে নানান ধরনের প্রতারণা করেছেন সেখানে নিরাপত্তা পাশ নামে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাইরে থেকে জামাত শিবিরের নেতা কর্মীদেরকে আপনারা ক্যাম্পাসে ঠাই দিয়েছেন এটা কোনোভাবেই বরদাস্ত করার মতো ম্যাটার নয় তারপর আমরা দেখেছি এবং প্রমাণ আছে আছে আমাদের আমাদের কাছে সেই কাছেই ছেলেটাও এমন কয়েকটা অভিযোগ আমরা পেয়েছি সেন্ট্রাল ব্যালট দুইটা করে দেওয়া হয়েছে এবং অনেকে দুইটা দাগাই জমা দিয়ে আসছে এখানে এবং আমরা দেখতে পাচ্ছি আমরা দেখতে পাচ্ছি সেটার রেজাল্ট কিছুটা ভোট গ্রহণে কিছুটা প্রভাব ফেলেছে বলে লাস্ট এক ঘন্টায় বিজয় একাত্তর যে ভোট কেন্দ্র ছিল সেখানে দেখানো হয়েছে লাস্ট এক ঘন্টায় একশো একশো কাউন্ট হয়েছে কিন্তু এখানে যারা অবস্থান করেছে তারা আমাদেরকে নিশ্চিত করেছে লাস্ট এক ঘন্টায় একশো জন স্টুডেন্ট আসেনি এখানে বিজয় একাত্তর হলের যে ভোট কেন্দ্র ছিল তারপর হচ্ছে যে আমরা এখনো পর্যন্ত বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছে বারোটা অধিক অভিযোগপত্র জমা দিয়েছি লিখিত অভিযোগ আমরা জমা দিয়েছি সব কিছু মিলিয়ে আমরা যে নির্বাচন আশা করেছিলাম যে আমরা কোনো প্রশ্ন রাখতে চাই না আমরা সে নির্বাচনের কাছ থেকে আমরা সে শুরুতেই গণভ্যুত্থান পরবর্তী যে গণতান্ত্রিক চেতনা সেই চেতনাকে ব্যাহত করা হয়েছে আপনি আশ্চর্য হবেন সেই টিএসসি তে একজন ম্যাম মুনামি ম্যাম সহকারী প্রক্টর তিনি আমাদের মেয়ে সূচনাকে পাঠ কক্ষ বিষয়ক সম্পাদক রুকা হলের মোলামিকে বলেছে তোমার ছাত্রত্ব কিভাবে থাকে আমি তোমাকে দেখে দিব ম্যাডামকে তো হিংস্র আচরণ করার প্রয়োজন ছিল না এটা তো নির্বাচন সে তার শুধুমাত্র আপনার হচ্ছে যে আমাদের যে ব্যালেট নম্বরগুলো নম্বরগুলো বিতরণ করার কারণে তাকে ছাত্রত্ব নিয়ে নেওয়ার হুমকি তিনি দিয়েছেন এবং খুব বাজে বিহেভ আমাদের সাথে করেছেন এবং তিনি রুকে হলে বা যতবার আমি রিটার্নিং অফিসার চিফ রিটার্নিং অফিসার থেকে শুরু করে প্রত্যেকের অনুমতি নিয়ে যতবার প্রবেশ করতে চেয়েছি আমাকে বারবার তারা বাধাগ্রস্ত করেছেন তো কিছু মিলিয়ে আমরা ধৈর্য ধারণ করেছি আপনারা আমাদেরকে বারবার বলেছেন আমি দুপুর পর্যন্ত বলেছি আমি কোনো অভিযোগ করতে চাইনি আজকে আমরা এই গণতন্ত্রকে আমরা অনুভব করতে আমরা এনজয় করতে চাই দুপুর একটা বারোটার পর থেকে যখন এগুলো আসতে থাকে তখন আর মুখ বন্ধ করে থাকা যায় না সুতরাং আমরা যখন দেখেছি দুই সেন্টারে বেলা নিয়ে হয়েছে তার মানে ধরে নিতে পারছে এমন কারচুপির ঘটনা অনেক ঘটেছে এখনো পর্যন্ত ধৈর্য ধারণ করে আছি আমরা সুস্থ স্বাভাবিক নিরাপদ ক্যাম্পাস বিনির্মাণে প্রত্যই। কিন্তু স্পষ্টভাবে জানিয়ে দিতে চাই যদি একইভাবে ভোট গণনাতে ম্যানিপুলেট করার বিন্দু পরিমাণ চেষ্টা করা হয় এবং যারা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে বিশ্বাস করেন না যারা এই ক্যাম্পাসের সাধারণ শিক্ষার্থীদের মত প্রকাশের স্বাধীনতাতে বিশ্বাস করেন না যারা এই ক্যাম্পাসের সাধারণ শিক্ষার্থীদের মানবাধিকারে পূর্ব বিশ্বাস করেননি এখনো করেন না তারা যদি ভোট গণনার মেনিপুলেটের মধ্য দিয়ে যদি নির্বাচনী ফলাফলকে ব্যাহত করার বিন্দু পরিমাণ চেষ্টা করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীরা সম্মিলিতভাবে তাদেরকে প্রতিরোধ করবে ইনশাআল্লাহ এবং আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি নীলক্ষেত কাটাবন চাংখারপুল, চার দিক থেকে দেশব্যাপী জামাত শিবিরের নেতাকর্মীরা সঙ্গবদ্ধভাবে অবস্থান নিয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসন এবং রাষ্ট্রীয় প্রশাসন নির্বাচন কমিশন আমি আপনাদের সকলের প্রতি আহ্বান জানাচ্ছি খুব দ্রুত এই ধরনের সন্ত্রাসী অবস্থান থেকে আমাদের ক্যাম্পাসের এরিয়াকে ক্যাম্পাসের আশপাশ এরিয়াকে আপনারা মুক্ত করুন এই ধরনের যোদ্ধাং দেহী অবস্থান কোনোভাবেই আমরা গণভ্যুত্থান পরবর্তী সময়ে আশা করিনি এবং সেটা রাখিও নি সুতরাং আশা রাখছি আপনারা সেই ব্যবস্থাগুলো আপনারা নেবেন আর এখন যেহেতু ভোট গণনা চলছে আপনারা আপনাদের জায়গা থেকে সজাগ দৃষ্টি রাখুন আমরাও আমাদের জায়গা থেকে। সজাগ দৃষ্টি রাখার চেষ্টা করছি তবে বিশ্বাস করেন এই নির্বাচন সুষ্ঠ নিরপেক্ষ এবং গ্রহণযোগ্যভাবে যদি সত্যিকার অর্থে প্রতিফলিত হয় তাহলে মনে রাখবেন বাংলাদেশ পন্থিতের ভূমিদশ বিজয় অবশ্যম্ভাবী ইনশাআল্লাহ ইনশাআল্লাহ